আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শয়তানের কুপ্ররোচনার বিরুদ্ধে জিহাদই হচ্ছে আসল জিহাদ। হেদায়েতের পথে চলার জন্য কুপ্রবৃত্তির বিরুদ্ধে সার্বক্ষণিক সংগ্রাম করাই হচ্ছে মুমিনের কাজ, যাতে করে আল্লাহর বিধান চালু করার মাধ্যমে বিশ্বে প্রকৃত শান্তি স্থাপিত হয়। আর এ সংগ্রাম চলতে থাকে বিবেকের মধ্যে এবং জীবনের সকল বাস্তব কর্মক্ষেত্রে। দুনিয়াতে বহু তাগতি শক্তি রয়েছে যারা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং তাদের মন গড়া আইন কানুনকে চালু করার জন্য মানুষকে সদা সর্বদা বশীভূত করার ও দাস বানিয়ে রাখার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। একজন মুসলিম যখন জিহাদের এই চূড়ান্ত অবস্থাটা বুঝতে পারে, তখন অবশ্যই সে তার লোভ, লালসা ও মন গড়া শাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং শয়তানের চেলা চামুন্ডা, আল্লাহদ্রোহী চক্র ও তাদের তল্পি বাহক অনুসারীদের বিরুদ্ধে যুদ্ধ করে। একজন প্রকৃত মুসলিম অন্যায়, অবিচার, অশান্তি ও বিশৃঙ্খলার বিরুদ্ধে এবং সমাজের বুকে যে পচনক্রিয়া শুরু হয়ে গেছে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। একজন মুসলমান যখন সঠিকভাবে নিজের কর্তব্য বুঝতে পারে, তখন অবশ্যই এসব যুদ্ধে জড়িয়ে পড়ে চূড়ান্তভাবে। এ যুদ্ধ বিপজ্জনক জেনেও সে সকল সুখ ত্যাগ করে ও ক্ষতি স্বীকারের জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ তার চিরশত্রু শয়তান। আর এই শয়তান ধ্বংসাত্মক পরিকল্পনা নিয়ে অবিরাম তার শত্রুতামূলক আচরণ তো করেই চলছে। সুতরাং তার বিরুদ্ধে সম্পূর্ণরূপে জিহাদও চলতে থাকবে কিয়ামত পর্যন্ত, সর্বদিক দিয়ে এবং সবখানে। তাই আসুন কোরআন শিখি, পড়ি, বুঝি, আমল করি এবং সকলের কাছে পৌঁছে দেই। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।